এক লোকের তিন ছেলে। সবার ছোটটির নাম ডামলিং। সবাই তার সঙ্গে খারাপ ব্যবহার করত, বকাঝকা দিত। একদিন বড় ছেলের মাথায় কি খেয়াল চাপল, ঘোষণা করল সে বনে যাবে, জ্বালানি কাঠ কেটে আনবে। মা তাকে দুপুরে খাওয়ার জন্য মাংসের বড়া আর এক বোতল মদ দিল। বড় ছেলে বনে ঢুকেছে। ছোটখাটো চেহারার এক বুড়ো তাকে শুভদিন জানিয়ে বলল, তোমার মাংসের বড়া থেকে আমাকে খানিকটা দাও না, আর এক ঢোক মদ। আমার খিদে পেট জ্বলছে, তেষ্টায় বুক শুকিয়ে কাঠ। বড় ছেলে সাফ বলে দিল, আমার কাছে মাংস বা মদ কোনোটিই বেশি নেই, তোমাকে দিতে পারবো না বাপু। বলে চলে গেল সে। একটা গাছ কাটতে লাগল, কিন্তু হাত থেকে কুঠার ফসকে গিয়ে আহত হল সে। বাধ্য হল বাড়ির পথ ধরতে। সে জানে না বুড়োর অভিশাপে এমনটি হয়েছে। দ্বিতীয় দিন দ্বিতীয় ছেলে গেল জঙ্গলে কাঠ কাটতে। মা তাকেও মাংসের বড়া আর মদ দিল। সেই ছোটখাটো বুড়ো তাকেও রাস্তার মাঝখানে থামিয়ে খেতে চাইল। মেজ ছেলেও তাকে মুখের ওপর না বলে দিল। তার প্রতিফলও পেল সে সাথে সাথে। গাছের কুঠার মারল, ফসকে গিয়ে আঘাত লাগল পায়ে। আহত অবস্থায় বাড়ি ফিরতে বাধ্য হল সে। কাঠ কাটা আর হল না। তখন ডামলিং বলল, বাবা আমাকে যেতে দাও, আমি বন থেকে কাঠ কেটে আনব। বাবা বলল, তোমার বড় দুই ভাই কাঠ কাটতে গিয়ে খোঁড়া হয়ে বসে আছে ঘরে, তোমাকে আর বেশি পাকামো করতে হবে না, তুমি ঘরে বসে থাকো। কিন্তু ডামলিং ঘ্যানর ঘ্যানর করতেই লাগল, কাঠ কাটতে যাবেই। শেষে বিরক্ত হয়ে বাপ বলল, ঠিক আছে যাও, তবে তোমার ভাইদের মতো দশা হলে আমি কিছু জানি না। মা ডামলিংকে দুপুরে খাওয়ার জন্য শুধু শুকনো রুটি আর টক মদ দিল। ডামলিং তাই নিয়ে খুশি মনে জঙ্গলে চলল কাঠ কাটতে। তার সঙ্গেও দেখা হলো ছোটখাটো বুড়োর। বুড়ো বলল, আমাকে কিছু মাংস আর মদ খেতে দাও, আমি খুব ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত।
ডামলিং বলল, আমার কাছে শুকনো রুটি আর টক মদ ছাড়া কিছু নেই, এতে যদি চলে তাহলে এসো একসঙ্গে বসে ভাগাভাগি করে খাই। মাটিতে বসল ওরা। ডামলিং পকেট থেকে শুকনো রুটি বের করতেই কোনো জাদুমন্ত্রে ওটার রূপান্তর ঘটল চমৎকার এক মাংসের বড়ায়, আর টক মদ হয়ে গেল মিষ্টি মদ। পেট ভরে মাংস আর মদ খেল দুজনে। খাওয়া শেষে বুড়ো বলল, তোমার অনেক দয়ার শরীর, সব কিছু আমার সঙ্গে ভাগ করে খেলে। তোমাকে দোয়া করছি আমি। ওই যে একটা বুড়ো গাছ দেখতে পাচ্ছ, ওটাকে কেটে ফেলবে, গাছের নিচে একটা জিনিস পাবে। বলে চলে গেল সে। ডামলিং কাজে লেগে গেল। বুড়োর দেখানো গাছটি কেটে ফেলল। দড়াম করে মাটিতে আছড়ে পড়ল গাছ। শিকড়ের নিচে একটা গর্ত, সেখানে একটা হাঁস বসে আছে। হাঁসটার প্রতিটি পালক খাঁটি সোনার তৈরি। ডামলিং হাঁসটাকে নিয়ে এক সরাইখানায় ঢুকল, রাতটা কাটাবে। সরাই মালিকের ছিল তিন মেয়ে। তারা সোনার হাঁসটিকে দেখে খুবই অবাক। খুব ইচ্ছে করল ওটার লেজ থেকে একটা পালক তুলে নেবে। ডামলিং ঘরের বাইরে যেতেই বড় মেয়ে খপ করে সোনার হাঁসের ডানা চেপে ধরল। কি আশ্চর্য, সাথে সাথে তার হাত আটকে গেল ডানায়। টানাটানি করেও ছোটাতে পারল না হাত। দ্বিতীয় বোনেরও সোনার হাঁসের পালক নেয়ার ইচ্ছে, কিন্তু যেই সে তার বড় বোনের গায়ে হাত দিয়েছে, হাত লেগে রইল গায়ে। এবার এলো তৃতীয় বোন, সেও সোনার হাঁসের পালক নেবে। তাকে দেখে অপর দুই বোন চেঁচিয়ে উঠল, কাছে আসিস না, কাছে আসিস না। তাদের কথার অর্থ বুঝতে পারল না ছোট বোন। বোনেরা কেন তাকে কাছে যেতে নিষেধ করছে মাথায় ঢুকল না তার। সে যেই তার বোনদেরকে ধরেছে, সাথে সাথে তাদের গায়ে আটকে গেল হাত। সারা রাত তিনজনকে ওভাবে দাঁড়িয়ে থাকতে হলো। পরদিন সকালে ডামলিং বগলে তার সোনার হাঁসকে পুড়ে রওনা হয়ে গেল। সে তিন বোনকে লক্ষ্যই করেনি। হাঁসের সাথে আটকে থাকা তিন বোন বাধ্য হল ডামলিংয়ের পেছনে পেছনে যেতে। ডামলিং যেখানে গেল, তিন বোন বাধ্য হল সেখানে যেতে। এক মাঠ দিয়ে যাচ্ছে ওরা। এক লোক দৃশ্যটা দেখে অবাক। সে বলল, তোমাদের লজ্জা করে না? তিনটি ধিঙি মেয়ে এক যুবকের পেছন পেছন দৌড়াচ্ছ, তোমাদের বাড়ি কই? বলে সে যেই না ছোট মেয়েটির হাত ধরেছে, সাথে সাথে তার হাত আটকে গেল মেয়েটির গায়ে। কাজেই তাকেও এই দলে সামিল হতে হল। এক চাপরাশি তার মনিবকে পেয়ে খুঁজতে বেরিয়েছিল। দেখল মনিব তিন সুন্দরী মেয়ের পেছন পেছন দৌড়াচ্ছে। বিস্ময়ে তার চোয়াল ঝুলে পড়ল। স্যার, কই যান? আজ আপনার জরুরি কাজ আছে।
বলে যেই মনিবের জামা ধরে টান দিয়েছে, সাথে সাথে তার হাতও আঠার মতো লেগে গেল জামায়। সেও ছুটল দলটার সঙ্গে। ওরা পাঁচজন ছুটছে, একজন আরেকজনের পেছনে। দুই মজুরকে রাস্তায় দেখে চাপরাশি চেঁচালো, আমাকে বাঁচাও! তাকে বাঁচাতে এসে দুই মজুরও আটকে গেল গ্যাঁড়াকলে। এবার সাতজনে মিলে দৌড়াচ্ছে। অবশেষে একটা শহরে এসে পৌঁছল ওরা। ওই দেশের রাজার একটি মাত্র মেয়ে। রাজকুমারী সারাক্ষণ কি চিন্তা করে সেই জানে। তাকে কেউ কখনো হাসতে দেখেনি। অনেকেই তাকে হাসানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছে। রাজা ঘোষণা দিয়েছিলেন, যে তার মেয়েকে হাসাতে পারবে তার সঙ্গে মেয়ের বিয়ে দেবেন। ডামলিং এই কথা শুনে রাজ দরবারে চলল তার দলবল নিয়ে। একজন যুবকের পেছনে ছজন মানুষ দৌড়াচ্ছে। এই দৃশ্যটি খুবই মজার লাগল রাজকুমারীর কাছে। সে হেসে কুটিপুটি হল। যে মেয়েকে জীবনে মুচকি হাসতে দেখেননি রাজা, সে যখন হাসতে হাসতে মাটিতে গড়িয়ে পড়ে, এর চেয়ে মধুর দৃশ্য আর কি হতে পারে রাজার কাছে? আর রাজকুমারীর হাসির উৎস ডামলিং জেনে তিনি তক্ষুনি বিয়ের আঞ্জাম করলেন। ডামলিংকে রাজ্যের পরবর্তী উত্তরাধিকার বলেও ঘোষণা করা হল। ডামলিং রাজকন্যাকে নিয়ে সুখে শান্তিতে ঘর করতে লাগল।